হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। তো এই যে আমার মেয়ে যাচ্ছে আগে, তো তার আগে কিন্তু যাচ্ছিল আশা আর আমার ছোট মেয়ে, আর এখন আমি যাচ্ছি তো মেয়ের পেছনে। তো এই দেখো, এটা কিন্তু মাটির রাস্তা, আর কাল রাতে কিন্তু বৃষ্টি হয়েছে, তার জন্য একটু কাদা হয়ে গেছে। আর এই মাটির রাস্তায় কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার। তো এখনও কিন্তু এই রাস্তাটা মাটিই রয়ে গেছে। আর আজকে এসেছি আমার পিসি বাড়ি। তো পিসি বাড়ি আজকে মহোৎসব রয়েছে। তো মহোৎসবটা কী কারণে দিচ্ছে জানো তো? মহোৎসবটা দিচ্ছে আমার ঠাকুরদাদার ঠাকুমার মৃত্যু বার্ষিকী হিসাবে এই অনুষ্ঠানটা কিন্তু পিসি আজকে করছে। তো এখানে কিন্তু 5টা দলের নেমন্তন্ন অলরেডি মানে বরণ করা হয়ে গেছে। আর এটা হলো 6 নম্বর দল, মানে 6টা দলের মহোৎসব আজকে। তো আমরা লাস্টের দলটাই শুধুমাত্র দেখতে পারলাম। তো তার আগে কিন্তু 5টা দল অলরেডি চলে এসেছে, গান বাজনা শুরু হয়ে গেছে। আর এখানে দেখো গান বাজনা অনেকক্ষণ ধরেই হচ্ছিল, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। আর এই যে আমার মা আর বৌদি, এই দেখো এখানে কিন্তু রয়েছে আমার মা আগের দিন এসেছে। আর এই যে আমার ঠাকুমা ঠাকুরদার সমাধি কিন্তু এখানেই রয়েছে। তো এইটা হলো ওনাদের সমাধি। তো আমি এসে কিন্তু ওনাদেরকে প্রণাম করে নিলাম, যেহেতু ওখানে এতটা ভিড় ছিল ওর ভেতরে আমি যেতে পারছিলাম না। আর দেখো এখানটায় কিন্তু পুরো চাষা মাঠ, মানে চাষ করা রয়েছে মাঠটা, এখানে কিন্তু ফসল হবে। আর এই যে আমি আর আশা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছিলাম, প্রচুর হাওয়া ছিল। আর এই বাড়িটার সাথে তো আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এটা আমার পুরনো বাড়ি, মানে এই বাড়িতে আমরা ছিলাম আগে, এটা আমাদের এখন বিক্রি করে দিয়েছি। তো তারপরে আমরা একটু চারিদিকটা ঘুরে দেখছিলাম। তো আগে যেমন ছিল এখন তো তেমনটা নেই। আর এটা আমার জ্যাঠা বাড়ি। তো আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম। আর আগে কিন্তু এখানটায় শুধুমাত্র মাঠ ছিল, শুধু ফসল ফলতো, এত বাড়িঘর কিছুই ছিল না আমরা যখন ছোট ছিলাম। তো এখন নতুন নতুন অনেক বাড়ি হয়েছে, তাই আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এসে দেখি এখানে ছোট্ট একটা গাছ রয়েছে, পেয়ারা গাছ। তো এত ভালো লাগলো যে আমি পেয়ারা গাছে উঠেই পড়েছি। তো তারপরে ভাবলাম এখানে একটু রিলস বানিয়ে নিই, তো কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম। তো তোমরা কারা কারা আমার মতন গাছে উঠতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ছোটোবেলা প্রচুর পরিমাণে গাছে উঠেছি, খুব দুষ্টু ছিলাম, এখন তো অনেক ভদ্র হয়ে গেছি আমি। আর এখন আমার মেয়ে দেখো যাচ্ছে হাঁটতে হাঁটতে। আর এই যে সামনেই দেখতে পেলাম একটা এত সুন্দর একটা লাউ গাছ। তো লাউ গাছে দেখো কত পরিমাণে লাউ ধরেছে। আর এই লাউগুলো কিন্তু সরু সরু ধরনের, বেশ মানে মোটা ধরনের নয়, সরু ধরনের লাউ, যেগুলো লম্বা লম্বা হয়, জানি না এটাকে কী লাউ বলে। তো খুব ভালো লাগছিলো বলে একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে আশা একটু পোজ দিচ্ছিল। আর এখানে দেখো কত সুন্দর কুমড়ো গাছ হয়েছে। তো তারপরে চলো, এটা হলো আমার জ্যাঠা বাড়ি। আর এটা দেখো ছোট্ট একটা মন্দির। তো আগে কিন্তু এই মন্দিরটা অনেকটা বড় ছিল আমরা যখন ছোট ছিলাম তখন। আর এটা আমার ছোট কাকার বাড়ি, মানে আমাদের এখানে পরপর সবার বাড়িই রয়েছে। তারপরে গান খানিকটা টাইমের জন্য বন্ধ করা হয়েছে, এখন টিফিন দেওয়া হচ্ছে। তো চা আর মুড়ি, তো চা মুড়ি খেয়ে নিয়ে ওনারা কিন্তু আবার গান স্টার্ট করবে। আর এই গানটা শেষের পরে কিন্তু খেতে দেবে। তো প্রচুর পরিমাণে কিন্তু লোক হয়েছিল, আর পাড়ার যত লোক ছিল, সবাইকে কিন্তু নেমন্তন্ন করা হয়েছে মানে এই আজকেই মহোৎসবে। আর এই দেখো, এটা হলো আমার ভাইজি, তোমরা তো চেনোই, আমার ভিডিওতে দেখেছো। আর এই যে এখানে কিন্তু একটা দোকান বসেছে কামরাঙ্গা, এইখানে সব কিছু মাখানো হয়। তো আমার মেয়েরা খাচ্ছিলো, দেখো কিনে নিয়ে এসেছে কামরাঙ্গা মাখা। আর আমরা এখন এই যে টিফিন খাচ্ছিলাম, মুড়ি আর চা। আর আমার মেয়ে দেখো কামরাঙ্গা খেয়ে একদম চোখ মিটমিট করছে টকে। ও কিন্তু প্রচুর পরিমাণে টক খায়। এটা একটু মানে তোমাদের দেখাচ্ছে যে আমি টক ফিল করছি, কিন্তু ও কিন্তু অমন মানে ভাতে খাওয়া লেবুও কিন্তু একদম খেয়ে নেয়, সুন্দর করে একদম মৌসুমি লেবুর মতন করে খায়। আর এখানে যে রান্না বাড়া চলছিল, রাঁধুনিরা রান্না করছিল। এই যে ভাত লাস্টে মানে সব কিছুই হয়ে গেছে, লাস্টে ভাতটা করছিল। আর এই যে আমাদের আশা রানী মনে হচ্ছে একটু বোরিং বোরিং হচ্ছে, কারণ অনেকক্ষণ এসেছি আমরা বাড়ি থেকে, অনেকটা টাইম হয়ে গেছে, এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি। তো আশাকে বলছিলাম তুমি কি একটু বোরিং হচ্ছে নাকি? তারপরে গিয়ে দেখি এখানে আমার দিদি জামাইবাবুরা সবাই দাঁড়িয়ে আছে। তো বলছিলাম চলো তাহলে আমরা একটু ঘুরে আসি সবাই মিলে একসাথে গিয়ে। তো আমরা এখন একটু যাব ঘুরতে। এইটা আমার বোন, ওইটা আমার দিদি আর আমার জামাইবাবু সবাই মিলে একসাথে কিন্তু যাচ্ছিলাম এখন আমরা ঘুরতে। তো পাশেই একটা দেখি পুজো হচ্ছে, জগদ্ধাত্রী পুজো। তো আমরা ভাবলাম চলো সেটা আমরা দেখে আসি গিয়ে। তো এই দেখো এখানে একটা জগদ্ধাত্রী প্যান্ডেল করেছে, মানে এটা কিন্তু বাড়ির মধ্যে হলেও পুরো পাড়া জুড়ে সবাই মিলে কিন্তু করছে পুজোটা। তো খুবই ভালো লাগছিল, অনেক দিন পরে আমাদের পুরোনো জায়গায় এসেছি সবাই মিলে একসাথে, দিদি আমি বোন সবাই মিলে একসাথে রয়েছি, খুবই একটা আনন্দ ফিল হচ্ছিল। আর যে ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর করেছে, ছোট্ট খাট্টর মধ্যে কিন্তু ঠাকুরটা খুবই সুন্দর। আর তারপরে এখন আমরা চলে যাচ্ছিলাম ঘুরতে। আর ঘুরতে গিয়ে কিন্তু আমরা সবাই মিলে একটু বসে পড়েছিলাম, এখানে একটা বসার জায়গা ছিল, সবাই লাইন দিয়ে বসে আমরা এখন গল্প করছিলাম। তারপরে কিছু ফটো তুললাম, কিছু ভিডিও করলাম, আর খুবই একটু আনন্দ করছিলাম। আর এইখানটা দেখো আশা রানী আমার মেয়ে তো কোল থেকে নামছিলই না, ও আর কারো কাছেই যায় না, শুধুমাত্র ওর আশার কাছে ছাড়া। তো বাড়ি থেকে যেমন ওকে নিয়ে এসেছিলাম আমি, জানো তো আমি এখন কোলে নিতে পারছি না ওকে, তাই আশাকে নিয়ে এসেছিলাম যাতে ও ওকে কোলে নিতে পারে। আর তাই এখন আমরা সবাই মিলে আবার যাচ্ছিলাম ঘুরতে। আর এখন দেখো চারিপাশটা কিন্তু দারুণ সুন্দর লাগছিল। আর পুরো পাশটা কিন্তু শুধু মাঠ আর মাঠ, আর মাঝখান দিয়ে শুধু একটু রাস্তা, পাকা ঢালাই রাস্তা। তো এই জায়গাটা কিন্তু ভিডিও বানানোর জন্য খুব একটা উপযুক্ত জায়গা। তো আমরা তারপরে কিন্তু কিছু ভিডিও করেছি আর রিলস করেছিলাম। তো এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে। এই যে এটা আমার কাকার মেয়ে, আমার পিসির মেয়ে দুজন, আর আরেকটা কাকার মেয়েও ছিল আমাদের সাথে, সবাই মিলে একসাথেই তো গিয়েছিলাম। তো এই যে এখানে এখন গান আবার কিন্তু চালু হয়ে গেছে, এখানে সবাই মিলে একসাথে গান গাইছে। তারপরে এই যে মাতাম দিল, মানে এখন আমাদের গানটা শেষ হলো। তো গান শেষ হওয়ার পরে সবাই নমস্কার করছিল, আমরাও নমস্কার করে নিলাম। আর এখন দেখো আমার মেয়েকে আমি খাওয়াবো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো খাইয়ে নিয়ে আমি যাব ভাত মানে খেতে। তো এই যে খাইয়ে নিয়ে চলে এসেছি, এখন আমরা খাওয়া দাওয়া করতে। তো এখানে কিন্তু সব খাওয়া দাওয়া বসিয়ে দিয়েছিল। তো আজকে মেনুতে কিন্তু ছিল ডাল, ঘ্যাট, সয়াবিন, পায়েস, চাটনি, মিষ্টি।
পাঁপড়। তো সব কিছু খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছি সব শেষে আমার ঠাকুমা ঠাকুরদার এই ফটোটা তোমাদের দেখানোর জন্য। এটা আমার ঠাকুমা ঠাকুরদাদা এখানে সাজিয়েছিল। তো আগে আমি আসতে পারিনি, কারণ কই এত ভিড় ছিল। তো ঠাকুমা ঠাকুরদাকে প্রণাম করে চলে এসেছি, চলে যাচ্ছিলাম কিন্তু বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা আমার এখানেই মানে শেষ করছি। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু লাইক জানাবে আর লাইক কমেন্ট কিন্তু করবে। অবশেষে আমার মেয়ে কিন্তু সারাদিনের পরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার। তো টাটা।